নমস্কার বন্ধুরা, welcome to paranormal care. আজকের এপিসোডে death special with seven chakra কিভাবে কাজ করে, যেমন আমাদের জীবনও সেভেন চাকরার বড় ভূমিকা রয়েছে, তেমনি মৃত্যুতেও সেভেন চাকরা মাধ্যমে as a death specialist and তাতে বোঝা যায় যে মানুষ যখন মৃত্যু হচ্ছে কোন চাকরা দিয়ে প্রাণ বেরোচ্ছে এবং তার আগামী জন্ম কিরকম হতে পারে। এই নিয়ে আজকের এপিসোড। আশা করি আপনারা যারা আমার ডেথ স্পেশাল পুরো এপিসোডগুলো দেখেছেন, তিনখানা এপিসোড আমি বানিয়েছি, এটা নিয়ে ফাইনাল অ্যান্ড চারটে এপিসোড হচ্ছে, আপনাদের সুবিধা হবে বুঝতে যে চাকরার ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা সাধারণ মানুষ এত কিছু বুঝি না, আমরা ডেথটাকে একটা অদ্ভুত ধরনের ইমোশন, ব্যাড ইমোশনের সঙ্গে জুড়ে দিয়েছি, বাট যতটা জীবন সত্য ততটাই মৃত্যু সত্য। এই সপ্তাহে বা সামনের সপ্তাহে আমি আরো কিছু গুরুতর তত্ত্বের ওপর আলোচনা করব, যেমন ধরুন সোল কন্ট্যাক্টের ওপর যে আমার ফার্স্ট ভিডিও এসেছে, বা ধরুন সোল কন্ট্যাক্টের আসার পর আপনি সেই সোল কন্ট্যাক্টকে রিজেকশনের দিকে নিয়ে যাচ্ছেন, তাহলে কিভাবে আপনি মানে আপনার ভূমিকা কি হবে, সমস্ত কিছু বিষয় আরো কিছু মেডিটেশনের ওপরও ভিডিও আমি নিয়ে আসতে চলেছি paranormal care YouTube channel and paranormal care Facebook পেজের মাধ্যমে। ব্যাপারটা হচ্ছে দেখুন, ডেথ স্পেশালের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যে আমরা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের কোন চাকরা দিয়ে প্রাণ বেরোচ্ছে। দেখুন, আমি অনেক ডেথ দেখেছি নিজের ফ্যামিলির মধ্যে এবং সারাউন্ডিং, এবং যখন মাঝে মাঝে শ্মশানে যাই তো সেই শ্মশানের মধ্যে ডেড বডি যেগুলো থাকে না, বিশেষ করে আমাদের তো কলকাতা নিমতলা শ্মশান, কোথা দিয়ে প্রাণ বেরিয়েছে এবং সেই সেই সময় যে এনার্জি কন্ট্যাক্ট হয়, বেশিরভাগ দেখা যায় যে মূলাধার চক্র। কারণ আমাদের সাধারণ মানুষের যে ভূমিকাটা বা যে চাকরা ব্যালেন্সিং বা এনার্জি যে এনহ্যান্সমেন্ট, সেটা কিন্তু এই তিনটে চাকরার উপর, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, এই তিনটে চাকরা লোয়ার ফ্রিকোয়েন্সি চাকরা বলা হয়, যেটা আমাদের মধ্যে ডিজায়ার, তারপরে কামনা বাসনা, লোভ, মায়া, মমতা, আসক্তি সমস্ত কিছু নির্ভর করে, ভয়, মানে যত রকম ইমোশন রয়েছে সমস্ত কিছু। কিন্তু ইমোশন একটা ভালোবাসাও একটা ইমোশন, যখন স্পিরিচুয়াল পথে বা যে পথে ধরুন আমরা ধরুন যারা এই যারা আমার ভিডিও দেখছেন, যারা ধরুন স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল বলতে ধরুন আপনি পূজা আর্চা করছেন আর সমাজে আপনি নেগেটিভিটি ছড়াচ্ছেন বা আপনি সমাজের মানুষকে বা জীবজন্তুকে আপনি কোনো ভ্যালু দেন না, সেটাকে স্পিরিচুয়ালিটি বলে না। তাহলেও আপনার ডেথ কিন্তু আপনার যে সোল এনার্জি আপনার কিন্তু মূলাধার চক্রে দিয়ে বেরোয়। স্পিরিচুয়ালিটি মানে পিওর স্পিরিচুয়ালিটি যেটাকে বোঝানো হয়। আমরা মেডিটেশন পথে যুক্ত বা আমরা মানে দুদিকেই ব্যালেন্স, মানে মাথায় রাখবেন আমাদের মধ্যে না আমরা মনকে অনেক রকম ভাবে বুঝিয়ে ফেলি যে এটা করছি মানে এটা ঠিক হচ্ছে, আদৌ কিন্তু ঠিক হলে তাহলে আপনার সঙ্গে ঠিক হবে। ইউনিভার্সের নিয়ম অনুযায়ী আপনি যদি ঠিক করেন আপনার সঙ্গে ঠিক হবে, এরকম কোনো ব্যাপার নয় যে হ্যাঁ আমি ওই পোর্শনটাকে টানছি না যে আপনি কি সোল পারপাসে আছেন বা সোল কন্ট্যাক্টে আছেন। আমি বলতে চাইছি সাপোজ আমি কাউকে হেল্প করলাম, আমি আশা করব না, কিন্তু জীবনে কোনো একটা স্টেজে বা মরে এসে কারোর না মাধ্যমে আমাকে হেল্পটা আমিও নেব, মানে আমার কাছেও রিটার্ন আসবে এনার্জি রূপে, বাট সেটা হয়তো হয়তো আমি হেল্প করছি কাউকে টাকার মাধ্যমে, সে আমাকে হেল্প করছে কোনো রকম ইমোশন বা কোনো রকম ফিজিক্যাল কোনো কিছু জিনিসের মাধ্যমে বা স্পিরিচুয়ালিটির মাধ্যমে, রাইট? সেই জন্যে মনকে বুঝিয়ে লাভ নেই, যেটা রিয়ালিটি সেটার সঙ্গে ফেস করাটাও হচ্ছে বড় কাজ। আমরা মনে করি যে আমরা জপ ধ্যান করছি, আমরা এই করছি, আমরা তাই করছি, আমরা মন্দির মসজিদে যাচ্ছি, আমরা মানে যেটাকে বলে ওটাকে কি বলে, আর এই মুহূর্তে ভুলে যাচ্ছি, আমরা মানে পুণ্য করার জন্য তীর্থ ভ্রমণ করছি, সবকিছুই ভেতরে, আপনার তীর্থ বলুন, আপনার মন্দির বলুন, আপনার ভগবান বলুন, সব আপনার ইনারে বসে আছে। কেউ একজন আপনাকে অলওয়েজ অবজার্ভ করছে, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিলি সেকেন্ড আপনাকে অবজার্ভ করছে, ঠিক আছে? সেই জন্য এখানে পালাবার পথ, যেমন আমরা নিজের ছায়া থেকে, শ্যাডো থেকে পালাতে পারি না, তেমনি আমরা কিন্তু আমাদের কর্মাস থেকে পালাতে পারি না। আপনি এত কিছু করছেন, করার পর আপনি কোনো একটা ধরুন রাস্তায় যেতে যেতে কোনো একটা কুকুর বেড়াল বা কোনো একটা মানুষকে রিজেকশন করছেন, বা তাকে হয়তো দেখুন বলা হয় যে কাউকে যখন হেল্প করতে পারবেন না তাকে কিন্তু ডিস্টার্বও করবেন না, তো তেমনি আপনার মধ্যে সেই ব্যাড ইমোশন গুলো বের হচ্ছে, তাহলে কিন্তু আপনি স্পিরিচুয়াল পথে নয়। আপনার ডেথ যখন হবে আপনার মূলাধার চাকরাই ওপেন হবে। যেমন মূলাধার চাকরা মানে একদম রুট চাকরা, যেটা দেখবেন বেশিরভাগ সাধারণ মানুষ আমাদের যাদের ডেথ হয় আমরা মলমূত্র ত্যাগ করে ফেলি, ঠিক আছে, বা আমাদের তিন প্রাণের বেশিরভাগ সিমটম ওখান থেকে। এবং মেডিকেলি অনেক রকম সিস্টেম আছে, নাকে তুলো, এগুলো এক্সিট পয়েন্টও বলা হয়, যে ডেথের যে সোল আরো মানে যেগুলো এনার্জি ঘুরে বেড়াচ্ছে তারা বডি চায় তারা মানে এন্টার না করতে পারে। বাট সাইন্টিফিক ভাবে বলা হয় যে ব্লিডিং হবে, সুয়েলিং হবে নাকে, তারপরে নাভির জায়গায়, নাকে, চোখে, কানে, এই জায়গায় তুলো দেওয়া দেওয়া হয়। বাট কিছু জীবনে মানে আমাদের যে এক্সিট পয়েন্ট গুলো আছে, প্রত্যেকটা আমাদের যে চাকরা প্রত্যেকটা অঙ্গের সঙ্গে জড়িত। যখন আপনার মণিপুর চাকরার ওপরে কারোর এনার্জি রিলিজ হচ্ছে, মানে হার্ট চাকরা, বিশুদ্ধ চাকরা, আজ্ঞা চাকরা এবং সহস্রধারা তো ছেড়েই দিলাম, মানে প্রচন্ড মানে কি বলবো পিওর যাকে বলে ধরুন মেডিটেশন বা যোগী পুরুষ বা সাধক, তাদের যারা স্পিরিচুয়াল পথে, মানে যখন আমাদের এইখান দিয়ে যখন আমাদের সোল নির্গত হচ্ছে, তার মানে তার এই চক্র মানে জন্ম মৃত্যু চক্র থেকে এটাকে আলো আসল রিলিজ বলা হয়। কিন্তু আসলে এটাই হচ্ছে রিলিজ। আমরা কিন্তু যাব আসবো, তো সেই ক্ষেত্রে আমাদের বেশিরভাগ দেখা যায় ডেথ যে ব্যাপারটা, আমাদের যে আসক্তি, বাসনা, কামনা, লোভ থেকে আরম্ভ করে, এবং আমার ইনভেস্টিগেশন এটা বলে মূলাধার চক্র থেকে যখন কোনো এনার্জি রিলিজ হচ্ছে মৃত্যুর সময়, মানে আত্মার কথা বলছি আমি, যখন আমরা শরীর ছাড়ছি, এই জায়গা থেকেই আমাদের আটকানো আর্থ বাউন্ডারি এনার্জিতে পরিণত হয়, যেখান থেকে প্যারানর্মাল ওয়ার্ল্ডটা একটা বিশাল বড় ওয়ার্ল্ড, সেই ওয়ার্ল্ডের মধ্যে হিউম্যান এনার্জি যে মুভমেন্ট, সেটা কিন্তু মূলাধার চক্র থেকে রিলিজ হওয়ার পরই হয়। আপনি যখন মণিপুর চক্রের ওপর থেকে রিলিজ হচ্ছেন আপনার কর্মের মাধ্যমে, কর্ম বলতে ভালো কর্ম, কর্ম কিন্তু জন্ম শুধু সাপোজ ধরুন আমি এই জিনিসটাকে কাউকে দিলাম, এটা খুব গুড জিনিস, কাউকে দিলাম, কারোর হেল্প হলো, এটার থেকে বড় জিনিস হচ্ছে আপনার চিন্তা লেভেলে কর্মের উৎপত্তি কতটা। যেমন বললাম, আপনি পূজা আর্চা করছেন, এই করছেন, ধ্যান জপ সবকিছু করার পর আপনার মনে কারোর প্রতি হিংসা, কারোর প্রতি আহ এই সমস্ত জিনিসগুলো যখন চলতে থাকে না, আপনার কর্মার অটোমেটিক্যালি উৎপত্তি হতে থাকে। আপনি সেটাকে অ্যাকশনে নিন বা না নিন, আমরা বলি না আমরা সারা জীবন তো কারোর কোনো ক্ষতি করিনি, কিন্তু মেন্টাল লেভেলকে কাউ আমরা চেক করি না, কিন্তু আমরা অলওয়েজ প্রমাণ করবার চেষ্টা করি যে always I am right, you are wrong. আর এই থিওরিতেই আমরা যাই ফেঁসে, এটাও একটা মায়ার চক্র, যে আমরা নিজেকে সবসময় সঠিক রাখার চেষ্টা করি, আমার সামনে যে দাঁড়িয়ে আছে অলওয়েজ সেটা ভুল। দেখুন ছয় নয়ের গল্প তো আমরা জানি, আপনি যে দিক থেকে যে জিনিসটা দেখছেন সেটা ছয় হলে অপর সাইডে যে দাঁড়িয়েছে সেটা তাকে নয় দেখবে, বাট দুজনে দুজনের জায়গায় কতটা আমরা ঠিক আছি না আছি, আমাদের জীবনও যেমন নির্ধারিত করবে, তেমনি আমাদের ডেথ কিন্তু নির্ধারিত করবে। যেমন আপনি যদি এই সমস্ত কারণ মানে এই জায়গা বা ধরুন মণিপুর চাকরা, অনেক সময় দেখবেন ডেথের সময় মুখ হাঁ করে মুখ হয়েছে, চোখ বড় বড় হয়ে গেছে, মণিপুর চাকরা কন্ট্রোল হচ্ছে এখান থেকে। বাট হার্ট চাকরা, এই হার্ট চাকরার থেকে আর এই চারটে চাকরা মানে হার্টকে যদি আমরা কমন ভাবি, তাহলে আমাদের নিচের তিনটে চাকরা, ওপরের তিনটে চাকরা, ওপরটা ছেড়েই দিন, সাধারণ মানুষের বাস যেটাকে বলে মানে কন্ট্রোলের বাইরে, গো মানে সাধক যারা মহাপুরুষ তারা যখন দেহ ত্যাগ করে তাহলে কিন্তু হালকা ক্র্যাক হয় এখানে এবং ব্লিডিং হালকা হয়, মানে সে আর ফিরবে না, ফিরলেও অ্যানসেস্টার মানে আমি বলতে চাইছি যে অন্য রকম ভাবে সমাজকে অন্যরকম প্রেজেন্টেশন বা প্রেজেন্ট করতে ফিরবে, বাট লাইফ চক্রের মধ্যে পড়ছে না কিন্তু সে। সেই জন্য ডেথ একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, অনেক কিছু বোঝা যায়। এবং যাদের মূলাধার চক্র দিয়ে ডেথ হচ্ছে মানে রিলিজ হচ্ছে প্রাণ, এখান থেকে বোঝা যায় সে কার্মিক আবার কি ধরনের জন্ম নেবে।
এবং এইখান থেকে যেটা বললাম, প্যারানর্মাল ওয়ার্ল্ডের যে ভাস্ট ওয়ার্ল্ড, তার মধ্যে হিউম্যান এনার্জি কতটা আমাদের এখানে ট্র্যাপ হয়ে থাকছে। এই যে আমাদের বাবা মারা যাচ্ছে, আমাদের আত্মীয় স্বজন মারা যাচ্ছে, সে বারবার কন্ট্যাক্ট বা কমিউনিকেট করার চেষ্টা করছে বা ইত্যাদি ইত্যাদি যেগুলো ঘটে, আমরা বিভিন্ন পডকাস্টে, বিভিন্ন চ্যানেলস এবং পেজের মানে সোশ্যাল মিডিয়াতে শুনি। এই আটকে যাওয়া এনার্জি কিন্তু মূলাধার চক্র দিয়ে রিলিজ হয়েছে। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুরের রিলিজিং ব্যাপারটাই হচ্ছে এখানে, যেহেতু আসক্তির একটা বিরাট বড় পাওয়া জায়গা রয়েছে, সেই জন্য কিন্তু কিন্তু বিশুদ্ধ থেকে, যেমন ধরুন আপনার মণিপুর যে তিনটে চক্রা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, এখানে যেরকম আমাদের ইমোশন কাজ করছে, হিংসা, রাগ, বিদ্বেষ, এই সমস্ত, যখনই আপনি হার্ট চাকরাকে মানে ক্লেনজিং করছেন বা হার্ট চাকরার ফ্রিকোয়েন্সি আপনার ব্যালেন্স হচ্ছে বা আপনি হার্ট চাকরাকে আপনার প্রাণকে নিয়ে আসতে পারছেন, আপনার সেটাই লাভে পরিণত হবে, ভালোবাসায় পরিণত হবে, দয়া নয় বা মায়াতে নয়, আপনার মানে যেটাকে বলে এমপ্যাথি, সিম্প্যাথি নয়, এমপ্যাথিতে পরিণত হয়। এবার যখন আস্তে আস্তে ধরুন এই যে ধরুন বিভিন্ন রকম মানুষ জন্মাচ্ছে, তার পাস্ট লাইফ, তার জন্মা, তার কর্মা দেখে কিন্তু তার পাস্ট লাইফের জন্ম কিরম ধরনের হয়েছিল। কারণ ধরুন একজন লতা মঙ্গেশকরের কথাই বলি, সেই সঙ্গীতের দেবী বলা হয় তাকে, কারণ হচ্ছে তার বিশুদ্ধ চক্র এবং তার পাস্ট লাইফ যদি আমরা যদি পিএলআর নাও করি, তার মানে এই জীবন দেখেও যেমন ডেথ বোঝা যায় অনেক ক্ষেত্রে, আবার ডেথ থেকেও কিন্তু জীবন বোঝা যায়। সে লাস্ট জীবনে যে এই জীবনে যে পাস্ট লাইফ, যে মানে জীবনটা যেটা কাটেছে, তার আগে যে জীবনটা বিশুদ্ধ চক্র মানে আমাদের কণ্ঠ যে চক্রা রয়েছে, থাইরয়েড যেটার সঙ্গে জড়িত, তাখান থেকে প্রাণ ছেড়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এটা খুব সূক্ষ্ম জিনিস, খুব সেন্সিটিভ জিনিস। যখন যতক্ষণ না আপনি পিওর মেডিটেশন পাথের মধ্যে আপনি নিজেকে ইনভলভ করছেন। আমি আগামী দিনে আরো কিছু এপিসোড বানাবো যে আমাদের যে চারটে বাক্য রয়েছে না, ঠিক আছে, আমরা যে ধরুন এটা কথা বলছি, এটা একটা নর্মাল, আমরা মনে মনে কথা বলি, তার নাম কি, বা আমরা যখন ধরুন ঈশ্বরের কাছে, আমরা ধরুন ঈশ্বরের কাছে বা শিবলিঙ্গের কাছে, আপনি মুখে যা ইচ্ছে ভাষা বলুন, কিচ্ছু যায় আসে না, আপনার ভেতরে ফ্রিকোয়েন্সি কিরকম ভাইব্রেট করছে, শিবলিঙ্গ সেটাকে রিসিভ করে আপনাকে রেজাল্ট আউটপুট দেয়। তো সেই ক্ষেত্রে সেইটা কোন বাক্যে কথা বলে, তো এই সমস্ত ব্যাপারে আমি ভিডিও নিয়ে আসছি, যেটা আমাদের জানাটা দরকার, যেটা যোগশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রে একান্ত। কারণ আমার কাজ হচ্ছে বাইরের যে তন্ত্র না, শ্মশানে বসে যজ্ঞ করা, আমরা দেখি এটা থেকে প্রচন্ড আকর্ষিত হয়, কিন্তু নিজের মধ্যেই আমাদের সমস্ত কিছু রয়েছে। এই এনার্জি বডি, এটা তো খালি অন্নময় কোষ আজ যে আছে একটা সময় থাকবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রাণময় কোষ, মনোময় কোষও আস্তে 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 বিলীন হয়ে যাবে, আমরা আবার ফিরবো। বাট বিজ্ঞানময় কোষ আর আনন্দময় কোষ অলওয়েজ আমাদের সঙ্গে থাকছে। তো সেই ক্ষেত্রে প্রাণময় কোষ আগে বিলীন হয়, যেহেতু আমাদের এটা পঞ্চভূতে তৈরি, মহাপঞ্চভূতের তৈরি, পঞ্চকোষে তৈরি, সেই জন্য আগে এটা এটা একটা আমাদের আইডেন্টিটি বলতে পারেন, বাট এটা একটা বাহ্যিক আইডেন্টিটি। আমাদের ইনার আইডেন্টিটি যেটা হবে, আমাদের কর্মা সেই রকম হবে এবং আমাদের ডেথ কিন্তু সেই চাকরা দিয়ে রিলিজ হবে। সেই জন্য মাথায় এটা রাখবেন। আপনি ধরুন অনেক কিছু করছেন, আপনি হয়তো দশ ঘন্টা পুজো করেন, তাতে কিচ্ছু যায় আসে না, সেটাতেই যায় আসে। কাউকে ধরুন কেউ অন্ধ, রাস্তা ক্রস করতে পারছে না, আপনি তাকে দেখে মুখ ঘুরিয়ে চলে এলেন। রাস্তা একটা কুকুর, হয়তো সে অসুস্থ, আপনি তাকে দেখে তার আপনার কোনো রকম মায়া দেওয়ার সৃষ্টি হয় না, আপনি হয়তো নিজের চিন্তাতেই ব্যস্ত, আপনার ফ্যামিলির চিন্তাতেই ব্যস্ত, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি পুজো পাঠ যদি চব্বিশ ঘন্টাও করেন কিচ্ছু যায় আসে না। আসল স্পিরিচুয়ালিটি রিয়ালিস্টিক সঙ্গে বিরাজ করছে। যখন দুটো ব্যালেন্স হয় তখনই আমাদের এনার্জি এনহ্যান্স হয়, আমরা চেতনা লেভেলে আস্তে আস্তে পৌঁছতে পারি, ভক্তি লেভেলে বা সাধন সাধন যোগ যেটাকে মানে ধ্যান যোগ যেটাকে বলা হয় স্বামীজির ভাষায়, সেই ধ্যান যোগের মাধ্যমে আমরা যখন আমাদের চেতনা লেভেল, কারণ আমরা তো সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের লেভেল হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, এই তিনটে দিয়ে আমরা কিন্তু সমস্ত কিছু বিচার করছি। আমি ভালো, ও খারাপ, ও ঠিক, এ আমাকে এই করেছে, ও আমাকে সেই করেছে। আলটিমেট আপনার জীবন আর আলটিমেট আপনার ডেথ কিভাবে হচ্ছে, কোন চাকরা দিয়ে রিলিজ হচ্ছে, সেটা হচ্ছে মেন প্রায়োরিটি। বাট আপনি জীবনে যা ইচ্ছে করুন, তাতে কিছু যায় আসে না। আপনি ধরুন সাপোজ মানে কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণামও করেন না, বলছি আমি, তাতে কিছু যায় আসে না। বাট আপনার ভেতরের চেতনা লেভেলটা কোথায়, কোন জায়গায় দাঁড়িয়ে। হ্যাঁ, আজকের দিন একটা ফ্যাশন দেখবেন, আমি অনেক জায়গায় মানে দেখেছি যে মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে, যেটা মানুষ খুব ক্যাজুয়াল নিয়ে নেয়, মানে কার সামনে দিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে সেটার কোনো গুরুত্ব নেই। বাট ব্যাপারটা হচ্ছে যে গুরুত্ব থাকুক বা না থাকুক, তার ভেতরকার ইনার মাইন্ড কি বলছে বা ইনার এনার্জি কি বলছে সেটাও হচ্ছে বড় ব্যাপার, বাহ্যিক দিকে নাও থাকতে পারে। সেই জন্য স্পিরিচুয়ালিটি এই যে জায়গাটা না, খুব সেন্সিটিভ এবং খুব সূক্ষ্ম। আমরা অনেক কিছু নিজের সঙ্গে জুড়ে নিই, আমি স্পিরিচুয়াল, আমি এই, আমি তাই। আলটিমেট আপনার কি ধরনের কর্মার সঙ্গে যুক্ত। অনেকে আমাকে, আমি যা ধরুন হেলিং করছি, আমাকে বলে যে আমি তো, আমার বিশ্বাস আমি কিছু সারা মানে জীবনে করিনি, আমি কারোর ক্ষতি চাইনি। বাট আপনাকে পাস্ট লাইফে দেখতে হবে, আপনার সঙ্গে এমনি এমনি এই জীবনে কোনো কিছু ঘটছে না, নয় আপনার সোল পারপাসের সঙ্গে রয়েছে এবং তার সঙ্গে কার্মিক জুড়ে রয়েছে, বা আপনার কার্মিক যে ব্লকেজ গুলো আছে সেটা আপনারই সৃষ্টি করা, আমার বা ঈশ্বরের নয়। তো সেই ক্ষেত্রে ডেথ একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। ডেথ যখন হচ্ছে, কোন চাকরা দিয়ে রিলিজ হচ্ছে সেটার থেকে নির্ধারিত করা যায় যে আমাদের আগামী জীবন কিরকম হতে পারে বা আমরা কিরকম লাইফ লিড করতে পারি। বা এবার দেখুন স্পিরিট ওয়ার্ল্ডে গিয়ে কিরকম প্ল্যানিং করবো সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ আমাদের মূলাধার চক্র দিয়ে প্ল্যান বেরোয়, যেহেতু আমরা মলমূত্র ত্যাগ করে ফেলি।
সেখানে দেখ বোঝা যায় যে এই এই সমস্ত এনার্জিগুলোই কিন্তু আমাদের প্যারানর্মাল ওয়ার্ল্ডের একটা পার্ট বলতে পারেন, বা আমাদের আর্থ বাউন্ডারি এনার্জি লোয়ার ফ্রিকোয়েন্সিতে আটকে যায়, যারা বারবার আমাদের সঙ্গে কমিউনিকেট করে। বিভিন্ন রকম ঘুরে যেগুলো অভিজ্ঞতা করেছি ডেথ স্পেশাল স্পেশালিস্ট করবার মানে ওই সময়টার, যে ডেড বডি দেখলেও বোঝা যায় যে আপনার ডেথ কিভাবে হয়েছে। আপনার যেখানে তুলো দেওয়া থাকুক, তুলসী দেওয়া থাকুক, সেটা যায় আসে না, সেটা মেন ব্যাপার হচ্ছে যে আপনার প্রাণ শক্তি কোথা দিয়ে রিলিজ হয়েছে। এবং আপনার এমনিতে ধরুন যেহেতু আমরা একটা মানে কি বলবো, এমনি শ্মশান একটা খুব পবিত্র জায়গা, বাট সেই জায়গার আশেপাশে অনেক নেগেটিভিটি থাকে এবং সেই নেগেটিভিটির মধ্যেও কিন্তু যার বডি রয়েছে সে তো থাকছেই সেখানে, বাট সেটার কমিউনিকেশন হোক বা না হোক, বডি স্ট্রাকচার, বডি মুভমেন্ট এবং বডি কিভাবে, অনেক সময় দেখবেন যে পোস্টমর্টম করা বডি আসছে, বাট পোস্টমর্টমের সময় ধরুন যাদের অ্যাক্সিডেন্টাল ডেথ হচ্ছে, সে যদি আমাদের এই তিনটে চাকরা, নিচের তিনটে চাকরার সঙ্গে বেশি ইনভলভমেন্ট থাকে, তার ফ্রিকোয়েন্সি বেশি হাই থাকে, তাহলেও জানবেন তার মূলাধার চাকরা দিয়ে কিন্তু প্রাণ বেরিয়েছে। অনেকের দেখবেন যারা ধরুন হয়তো সোল কমিউনিকেশন সরি সোল এতে রয়েছে, প্ল্যানিং এ রয়েছে, তার মৃত্যু হয়েছে হয়তো অ্যাক্সিডেন্টাল ডেথ, কিন্তু মুখ দিয়ে শ্বাসটা বেরিয়েছে। তো এরকম অনেক কিছু আরো ডিটেলস করা যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি মনে হয় আপনাদের আরো কিছু বিস্তারিত জানবার প্রয়োজন আছে ডেথ স্পেশাল এপিসোডে, নিচে কমেন্টস করবেন। আমি যেমন ধরুন একটা পাখি বা একটা পশু, এদের প্রাণ কোথা দিয়ে বেরোচ্ছে, এদের শরীরে তো চক্রা রয়েছে, সেভেন চাকরা রয়েছে, তো প্রাণ কোথা দিয়ে বেরোচ্ছে ডেথের সময়, তো এগুলো নিয়ে আলোচনা বিষয়বস্তু আমি বানাতে পারবো, মানে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকে এই অবধি, আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টস করে নিশ্চয়ই জানাবেন। আর একটা কথা, যখন কারো ডেথ হচ্ছে আপনি সামনে রয়েছেন, পায়ের সামনে দাঁড়াবেন না, দুটো সামনে দাঁড়াবেন, কারণ রিলিজ হতে অনেক সময় ডিস্টার্ব হয়ে যায় যদি আপনি দুটো সাইডে দাঁড়ান, বা সেই যেটা ভিজুয়ালাইজ করছে বা যারা অ্যানসেস্টার দ্বারা বা অনেক কিছু দেখতে পায়, সে ভিশন ডিস্ট্রাকশন হয়ে চলে আসে। সে ধরুন বেডে শোয়ানো আছে বা হসপিটাল বেড হোক বা বাড়ির বেড হোক বা মাটিতে হোক, পায়ের সামনে থেকে মুভমেন্ট মানে সরিয়ে রাখবেন, কারণ মূলাধার চক্র রিলিজ হচ্ছে এরকম ভাবে, সোল অনেক সময় রিলিজ হতে পারে না, মানে রিলিজ বলতেই বডি থেকে রিলিজ হতে পারে না। দুটো সাইডে দাঁড়ান, কোনো অসুবিধা নেই। নমস্কার।